শান্ত, মনটাকে শান্ত করে নিলে, শান্ত করে নিয়ে এইখানটায়, ঠিক এইখানটায়, ঠিক আছে, কনসেন্ট্রেটটা করবে, ঠিক এইখানটায় কনসেন্ট্রেটটা করবে, করে নিয়ে তুমি শুরু করলে, ঠিক আছে। প্রথমে thank you বলবে, thank you so much wolf, আমার এই উইশটা ফুলফিল করে দেওয়ার জন্য। I am really really grateful to you wolf, I believe you, I trust you, I believe your magic power, thank you so much for fulfil my wish. এটা বললে তারপরে হ্যাঁ এবার শুরু করবে, wolf magic begins now, wolf magic begins now, wolf magic begins now. আমি বলবো ঘর অন্ধকার করে নাও, বা একটা ডিম লাইট জ্বলতে পারে, বা তুমি যেটা কমফোর্টেবল করে নিয়ে তারপরে এরকম চ্যান্টিং করতে হবে 8 থেকে 10 মিনিট। এটা কিন্তু ভীষণ, বারবার বলছি, এই উলফ ম্যাজিক বিগিনস নাওটা ভীষণ পাওয়ারফুল একটা ওয়ার্ড, ভীষণ পাওয়ারফুল একটা switchword. মানে তোমাদের তখন দেখবে না, তো যারা এটা কনসেন্ট্রেট দিয়ে করতে পারবে, মন দিয়ে করতে পারবে, আর যখন ওই চ্যান্টিংটা করছো না, তখন কিন্তু মানে কল্পনা করতে হবে তোমাকে যে আমার উইশটা ফুলফিল হচ্ছে, মানে সেটাকে ফিল করতে হবে যে উইশটা ফুলফিল হয়ে গেছে বা হচ্ছে। তুমি ধরো একটা, তোমার ধরো একটা 2025-এ বা 2024-এ, 25 অত দূর যাবো না, 2024-এর আজকে জুলাই মাস চলছে, তোমার ধরো জুলাই এই বছরের শেষে একটা স্কুটি চাই, বা যদি কোনো ছেলেরা দেখছো তাদের হয়তো বাইক চাই, তো তোমরা এরকম চ্যান্টিং করবে, উলফ ম্যাজিক বিগিনস নাও, মুখে হালকা হালকা করে অল্প অল্প আস্তে স্বরে চ্যান্টিং করলে, করতে করতে তুমি ইমাজিন করো যে তুমি বাইকের শোরুমে গেছো, সাথে তোমার যাকে নিয়ে যেতে চাও সে তোমার সাথে আছে, তার হাত ধরে যাচ্ছ, ফিল করছো, বাইকের শোরুমের দরজাটা খুলে ঢুকছো, এইগুলো ফিল করতে করতে চ্যান্ট করতে হবে, এগুলো ফিল করতে করতে চ্যান্ট করতে হবে। তুমি তোমার যেই সব বাইকগুলো দেখতে পাচ্ছ যে তুমি প্রচুর বাইক আছে, তার মধ্যে একটা বাইক তোমাকে ভীষণ অ্যাট্রাক্ট করছে, সেই বাইকটার দিকে গেলে তুমি বাইকটায় হাত বোলাচ্ছ, সেই ফিলটা তোমাকে করতে হবে। এরকমভাবে ফিল করে করে কিন্তু কল্পনা করতে হবে, আর সাথে কিন্তু continuous wolf magic begins now, wolf magic begins now, আর কনসেন্ট্রেটটা এখানে দেওয়ার চেষ্টা করবে, আর কোনো কিছু মাথায় কিন্তু আনার একদম আনবে না।
দেখবে অটোমেটিক তোমার চোখ থেকে মানে জল বেরিয়ে আসবে। মানে এটা তো আমি যখনই চ্যান্টিং করি আর যখন ভীষণভাবে ঢুকে যাই তার মধ্যে, আমার না মানে আমি তো যেহেতু ফিল করছি যে আমার উইশটা ফুলফিল হচ্ছে, মানে আমি এত সুন্দরভাবে ফিল করতে পারি না, আমার চোখ দিয়ে জল এসে যায় এক এক সময়। তো তোমরাও কিন্তু এটা ফিল করতে পারবে, ভয় পাবে না যে কেন আমার এরকম ফিল হচ্ছে, যে আমি চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, আমি কেন কান্না করছি, একদম ভয় পাবে না। ওটা ভালো জিনিস, ওটা মানে তুমি তার মধ্যে তার মানে তুমি খুব ভালোভাবে করতে পারছো অ্যাক্টিভিটিটা। তো এরকম করবে, করে পুরো 8 থেকে 10 মিনিট চ্যান্টিং করবে। আর তার থেকে যদি বেশিও করতে পারো তাহলে কিন্তু ভীষণ ভালো হবে, ভীষণ ভালো ফল দেবে। পুরো 10 মিনিট চ্যান্টিং করা হয়ে গেল, তারপরে ফট করে চোখ খুলে দেবে না, চোখ খুলেই তুমি অন্য কোনো কাজে ঢুকে পড়লে সেটা করবে না, ঠিক আছে? যখন তোমার কাছে একটু সময় থাকবে সেই রকম সময় দেখে তোমরা এই কাজগুলো করবে, ঠিক আছে? তো এরকম চ্যান্টিং করা 10 মিনিট কমপ্লিট হয়ে গেল। তারপরে আস্তে আস্তে মানে এ হয়ে গেলে, চুপ করে গেলে, তারপরেও কিছুক্ষণ চোখ বন্ধ করে রাখলে 2 মিনিট মতন। তারপরে বড় একটা দেখবে অটোমেটিক নিঃশ্বাস চলে আসবে, করে নিয়ে তারপরে একটুখানি চেষ্টা করবে ওই চোখ বন্ধ করেই শুয়ে থাকার। শুয়ে থেকে অন্য কিছু কিন্তু চিন্তা করবে না, ঠিক আছে? তারপরে এরকম করলে, ঠিক আছে, তারপরে কিন্তু সেটাকে পুরো let go করে দিতে হবে, একদম ভুলে যেতে হবে যে তুমি 10 মিনিট আগে কি চ্যান্টিং করেছো, কিসের জন্য চ্যান্টিং করেছো, সেটা পুরো ভুলে যাবে। শুধু এটা মাথায় রাখতে হবে যে আমার বাইকটা আসছে, আমার স্কুটিটা আসছে পুজোর সময়, এটা কনফিডেন্টটা, এটা বিলিফটা, ফেইথটা রাখতে হবে, তবেই কিন্তু তোমাদের উইশ ফুলফিল হবে। ল অফ অ্যাট্রাকশন কিন্তু যেমন সহজ তেমনি কঠিন। কঠিন কাদের জন্য? যারা কিছুতেই পজিটিভলি বিশ্বাস করতে পারে না, তাদের মাথায় এসেই যায় যে কি করে হবে,